আজকে আমরা একত্রিত হয়েছি শুধুমাত্র আমরা একটা বছর স্কুল থেকে কি দিতে পেরেছি এবং আপনারা আমাদের কাছ থেকে কি পেয়েছেন, আমাদের কমিটমেন্টের মধ্য থেকে আমরা কোনো কিছু দিতে ব্যর্থ হয়েছি কিনা সে বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ এক সপ্তাহ কাজ করেছি, আপনাদের বক্তব্য নিয়েছি এবং এটার একটা ফাইনাল রেজাল্ট আমরা আপনাদেরকে প্রদান করব ইনশাআল্লাহ তাআলা। সর্বোপরি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এই মহান একটা দায়িত্ব দিয়েছেন। কারণ পৃথিবীতে সবথেকে বড় দায়িত্ব হচ্ছে ইলম প্রদান করা, জ্ঞান বিতরণ করার দায়িত্ব আল্লাহ তাআলা সবার হাতে ন্যস্ত করেন না। কারণ ইলম হচ্ছে পৃথিবীর একমাত্র সম্পদ যেটা কখনো শেষ হয় না। আপনার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ব্যাংকে আছে, স্বর্ণ আছে, আপনার অন্যান্য সম্পদ আছে, একদিন আপনার প্রয়োজনের তাগিদে এই সম্পদগুলো শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনার একটা সন্তান যদি আলেম হয় বা আপনি নিজে যদি জ্ঞানী হন, আপনার যতই চাহিদা হোক জীবন পরিচালনা করার জন্য আপনি এই সম্পদ যত খুশি ব্যবহার করবেন, কিন্তু শেষ হবে না। এর মধ্যে সর্বোত্তম যে সম্পদ সেটা হচ্ছে সাদাকায়ে জারিয়া, এবং সাদাকায়ে জারিয়ার মধ্যে সর্বোত্তম সম্পদ হচ্ছে নেককার সন্তান। আর নেককার সন্তান হওয়ার জন্য প্রথম যে শর্ত সেটা হচ্ছে জ্ঞানী হতে হবে, এবং সেই জ্ঞানটা হতে হবে আল্লাহ প্রদত্ত। যে কারণে আল্লাহ তাআলা বলেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। কেন আল্লাহ তাআলা প্রথমে বলেছেন যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার সম্পর্কে তোমরা পড়ো? কারণ প্রতিটা সৃষ্টির একজন স্রষ্টা রয়েছে। যেমন এখানে অনেকে আছেন কর্মজীবী, অনেকে আছেন এখানে গৃহিণী, অনেকে আছেন ব্যবসায়ী। আপনারা জেনে থাকবেন কোনো পণ্য যখন তৈরি করা হয় তার পিছনে একজন কারিগর থাকে, থাকে না? তো কারিগর ছাড়া যেহেতু কোনো কিছু তৈরি হয় না, ঠিক তেমনিভাবেই এই মানব সৃষ্টির যে একটা বড় ধরনের রহস্য রয়েছে, এটার পিছনে একজন কারিগর রয়েছে যার নাম হচ্ছে আল্লাহ। তাই আল্লাহকে আগে চিনতে হবে। আমাকে যিনি সৃষ্টি করেছেন তাকেই যদি আমি না চিনি তাহলে পৃথিবীর কোনো জ্ঞান আমার কখনোই উপকারে আসবে না। আমি একটা জায়গায় ভরসা করি, সেটা হচ্ছে আমার আল্লাহ। তিনি আমাকে এই মহান দায়িত্ব দিয়েছেন, তিনি চাইলে অন্য একজন ব্যক্তিকেও দিতে পারতেন। তো আমার কথা হচ্ছে যিনি আমার হাতে দায়িত্ব দিয়েছেন ইনশাআল্লাহ এই দায়িত্ব সম্পন্ন করার ক্ষেত্রে যত ধরনের সহায়তা তিনি আমাকে করবেন, এই আত্মবিশ্বাস আমার আছে। যেহেতু আমরা মানুষ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে যখন সৃষ্টি করলেন, জান্নাতেই সৃষ্টি করে জান্নাতেই তাকে বসবাস করতে দিলেন। এই ঘটনা আমরা সকলেই জানি। সৃষ্টি করতে দিয়ে আল্লাহ তাআলা কি বললেন? সকল ফেরেশতাদেরকে বললেন উসজুদু লি আদামা, তোমরা আদমের সামনে সেজদা করো। কেন সেজদা করতে বলেছিল তার একটা বড় ইতিহাস আছে, আপনারা জানেন। ফাসাজাদু, তখন সব ফেরেশতারা সেজদা করলো ইল্লা ইবলিস। ইবলিস সেজদা করে নাই। এর কারণটা কি ছিল? কারণ ছিল একটা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটাকে যখন জান্নাতের ভূমিতে শোয়াইয়া রাখা হলো, তখন ইবলিসকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করে আদমের শরীরটা দেখার একটা সিস্টেম করে দিয়েছিলেন, সরাসরি অনুমতি তাকে দেয়নি।
তো ইবলিস জান্নাতের জমিনে ঢুকে আদমের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীর সে রিচার্জ করেছে। পৃথিবীর সব থেকে বড় বিজ্ঞানী হচ্ছে ইবলিস, বড় ডাক্তার উনি, এবং বড় আবেদ, বড় জ্ঞানীও উনি। আল্লাহ তাআলা যার বদৌলতে একটা পর্যায়ে গিয়ে ইবলিসকে বানিয়েছিলেন মুআল্লিমুল মালাইকা, মানে ফেরেশতাদের শিক্ষক। তাহলে আমরা চিন্তা করতে পারি যে তার সম্মান আল্লাহ কত দিয়েছিলেন। তো তিনি যখন আদমের পুরো শরীরটাকে রিচার্জ করলেন, একটা জায়গায় গিয়ে তিনি দেখলেন যে আদমের শরীরের মধ্যে এমন কোনো নেয়ামত নেই যেটা আল্লাহ তাআলা এই শরীরের মধ্যে রাখে নাই। পৃথিবীতে এমন কোনো সৃষ্টি জীবের আচরণ নাই যেটা মানুষের শরীরে নাই, মানুষের মধ্যে নাই। আপনি খেয়াল করবেন, মানুষ কখনো কখনো হিংস্র জানোয়ারের মতো আচরণ করে, করে না? মানুষ কখনো গাধার মতো আচরণ করে, মানুষ কখনো দুর্দান্ত ঘোড়ার মতো আচরণ করে, মানুষ কখনো বাঘের মতো আচরণ করে। কেন? আশরাফুল মাখলুকাত এই কারণেই, কারণ পৃথিবীতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির চরিত্র মানুষের মধ্যে আছে, এবং আল্লাহ তাআলা এই চরিত্রগুলো দিয়ে একটা সীমা রেখা টেনে দিয়েছেন, খবরদার এগুলো করা যাবে না, এগুলো করা যাবে। তো যে ব্যক্তি তার ভিতরে থাকা সমস্ত চরিত্রগুলোকে কন্ট্রোল করে সৎ চরিত্রগুলোর ব্যবহার করতে পারবে, আল্লাহ তাআলা বলেছেন সেই হচ্ছে উত্তম মানুষ। তো যখন আদম দেখলো, আদমের শরীরে ঢুকে ইবলিস দেখলো যে এই সমস্ত বিষয় আদমের মধ্যে আছে যেগুলো আমার মধ্যে নাই, তখন সে কি করলো? সিজদা করলো না। আল্লাহর কাছে সে আর্গুমেন্ট পেশ করলো, আল্লাহ আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ আমি সৃষ্টি হয়েছি আগুনের দ্বারা, ওকে সৃষ্টি করেছো মাটির দ্বারা, তো আগুন কখনো মাটির কাছে মাথা নত করবে না। তাহলে এক নম্বর শয়তানের চরিত্র হচ্ছে অহংকার। আমি ঘটনাটা বোঝাতে চেয়েছি এই জায়গায় যে অহংকার হচ্ছে শয়তানের চরিত্র, যেটা মানুষের মধ্যে থাকাটা উচিত নয়। আমি একজন প্রতিষ্ঠান প্রধান হয়ে আমি সবসময় চিন্তা করি সমস্ত অহংকার ভুলে গিয়ে আপনাদের সাথে মিলেমিশে আমি একাকার হয়ে যাই। আমি কখনো কখনো গার্ডিয়ানদেরকে স্বেচ্ছায় ডাকি, তারা আমার কাছে আসতে হয়, অনেকে হয়তো একটু আনইজি ফিল করে যে প্রিন্সিপাল স্যারের কাছে গিয়ে বিষয়টা বলবো কেমন হবে। আমি তখন আমার টিচারদেরকে দিয়ে ডাকাই, যত সমস্যাগুলো আছে তারা আমার কাছে বলুক, কারণ আমি একজন আমানতদার। আপনার সন্তানটা এখানে দিয়ে যান, তাকে শিক্ষা প্রদান করা, তার সিকিউরিটি ইনশিওর করা, তাকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়া, তাকে প্রস্তুত করা, এটা আমার জন্য একটা আমানত। আর আমানতের খেয়ানত করা হচ্ছে শয়তানের দ্বিতীয় চরিত্র। তো আমি চাই না যে আমার দ্বারা কখনো আপনাদের সন্তানের কোনো আমানত খেয়ানত হোক। তবে ওই যে মানুষ আমি, আমার ভুল হবেই। আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, তোমাকে এত সম্মান দিলাম, সমস্ত ফেরেশতারা সিজদা করলো, পৃথিবীর সমস্ত চরিত্র তোমার মধ্যে আছে, জ্ঞান আছে, কিন্তু খবরদার এই গাছের কাছে যাইতে পারবা না। ফাআযাল্লাহুমা শাইতান, অতঃপর শয়তান তাকে কি করলো? ওই গাছের কাছে নিল, ফল খাওয়াইলো এবং ফাআখরাজাহুমা, তাদের সেখান থেকে বের করে দেয়া হলো। তার মানে হচ্ছে শয়তান যেহেতু জান্নাতের জমিনে বসে আমার বাবাকে ধোকা দিয়েছিল, পৃথিবী তো জান্নাতের থেকে উত্তম জায়গা না, কাজে এখানে আপনার আমার পিছনে শয়তান সবসময় লেগে থাকবেই। এজন্য আমাদের উচিত হবে আমাদের ইমানি শক্তির দ্বারা একে অন্য অন্যকে সহায়তা করা। আমি এখানে প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে আমার যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আমি আপনাদের কাছে পরামর্শ চাই। অনেক গার্ডিয়ানরা ক্লাস টাইমিংয়ের বিষয়টা কথা বলেছেন। দেখেন, ক্লাস টাইমিংয়ের বিষয়টা বলার রাইটস আপনাদের আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, না চাইতে কোনো জিনিস যদি আপনারা পেয়ে যান, ওই জিনিসের মূল্যায়ন আপনি দিতে চাইলেও আপনার অন্তর থেকে হবে না। আমি আল্লাহকে কেন মানি? সব জিনিস যদি আমার মত মতোই হয় তাহলে আল্লাহর সৃষ্টিকর্তা হওয়ার তো কোনো লাভ ছিল না। আমার মত মতোই যদি সব আইন হতো তাহলে কি আমাকে কোনো ধর্মের অনুসারী হতে হতো? আমাকে একটা সত্তাকে বিশ্বাস করে তার আইন মেনে নিতে হবেই বলেই তো আমি তার গোলাম। প্রতিষ্ঠানের সিদ্ধান্ত মেনে নিতে হবে বলেই তো আপনার বাচ্চা আমাদের স্টুডেন্ট। তো কাজেই প্রতিষ্ঠান যেটা ভালো সেটাই করবে। দেখেন, অনেক বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, আমার বাচ্চাটাও পারে না আমি জানি, কিন্তু আমার বাচ্চাটাকে আমি আটটার সময় ক্লাস করিয়েছি। এই যে এখানে বসে আছেন আমাদের সুমন ভাই, তার বাচ্চাটা নিয়ে তিনি আটটার সময় এখানে হাজির হয়েছেন। এখন আপনি বলবেন যে আপনার বাচ্চাটা সকালে ঘুম থেকে উঠতে পারে না, একটু চেষ্টা করেন, চেষ্টা করেন আর্লি ঘুম থেকে। এখানে ডাক্তার আছেন অনেকে, অনেকে শিক্ষিত লোক আছেন, জানেন আপনারা যে ঘুম থেকে যত সকাল সকাল ওঠা যায় এবং আর্লি ঘুমে যাওয়া যায়, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো এবং ব্রেইন এটাকে খুব ভালোভাবে নিতে পারে।
Rahmah International School.